ফ্রেন্ডস, এই মুর্শিদাবাদে যেরকম অশান্তি চলছে, দাঙ্গা চলছে, হিন্দুদের ওপর অত্যাচার চলছে, ভাঙচুর চলছে, যেন মনে হচ্ছে মুর্শিদাবাদটা এই ভারতবর্ষের বাইরে চলে গেছে, পাকিস্তান হয়ে গেছে মুর্শিদাবাদটা। তো এই যে অশান্তিটা চলছে, হ্যাঁ, তারপরে দেখছিলাম হিন্দুরা পালিয়ে গেছে ওখান থেকে, মালদায় পালিয়ে গেছে, তো তারা কান্নাকাটি করছে। তো এই যে অশান্তিগুলো হচ্ছে, হ্যাঁ, এই নিউজে দেখানো হচ্ছে, এইগুলোকে এই তৃণমূল, তারপরে মমতা ব্যানার্জির পুলিশ, এরা বলে এগুলো নাকি ফেক নিউজ। এইগুলো দেখানো হয় এই কারণেই, তারা দেখুক, তাদের নজরে আনার জন্য, তারা নজরে এনে, তাদের নজরে এসে যাতে তারা অ্যাকশন নেয়। তারা অ্যাকশন নেয় না, উল্টে এগুলোকে ফেক নিউজ বলে দিচ্ছে। ফেক নিউজ বলে কাদের সাপোর্ট করছে? জঙ্গিদের সাপোর্ট করছে। বুঝে নাও, এই তৃণমূল, এই পশ্চিমবঙ্গের সরকার জঙ্গিদের সাপোর্টের সরকার। এইটা সবাইকে একবার বুঝে নিতে হবে। জঙ্গিদের সাপোর্ট করছে বলেই অ্যাকশন নিচ্ছে না। তো ওখানে শুনছিলাম যে সেনাবাহিনী নেমেছে, সেনাবাহিনী নামবে, আরও নামবে। এই হচ্ছে বিষয়। এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়। ওরা এটাকে পাকিস্তান মনে করেছে, আর এই রাজ্যের সরকার, এই তৃণমূল সরকার এদেরকে তোষণ করছে, তোল্লাই করছে, আর এরা হিন্দুদের ওপর অত্যাচার শুরু করে দিয়েছে। এই রাজ্যটাকে, এই রাজ্যের মধ্যে বাংলাদেশের কালচার শুরু করে দিয়েছে, পাকিস্তানের কালচার শুরু করে দিয়েছে। তো কেন্দ্র বাহিনী নেমেছে এখন ওই মুর্শিদাবাদে, এরপর আরও অ্যাকশন হবে, ঠিক আছে, এদের বিরুদ্ধে অ্যাকশন হবে। এই যে যারা উস্কাচ্ছে, যাদের উস্কানিতে এরা এই সমস্ত কাজকর্ম করছে, মানে এই যে যারা উস্কাচ্ছে তাদের কিছু হবে না, কিন্তু যারা এই সমস্ত কাজকর্ম করছে উস্কানিতে, তারা জেলে ঢুকবে, তারা তো জেলে ঢুকবেই। কারণ এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়। ওরা হচ্ছে মূর্খ, ওরা ভেবে নিয়েছে এটা পাকিস্তান, এটা ভারতবর্ষের বাইরে চলে গেছে, কিন্তু ওদের হালত খারাপ হয়ে যাবে, কেউ বাঁচাতে আসবে না। ঠিক আছে, প্রচুর অ্যাকশন হবে ওদের বিরুদ্ধে, প্রচুর অ্যাকশন হবে। ওরা এটা কল্পনাও করতে পারছে না কতটা খারাপ অবস্থা করে দেওয়া হবে ওদেরকে।
এই হচ্ছে বিষয়। এই রাজ্যের সরকারটাকে একবার বুঝে নাও, এই তৃণমূল সরকারটাকে একবার বুঝে নাও, এদেরকে কিরমভাবে তোষণ করছে, এদের পাশে রয়েছে, জঙ্গিদের পাশে রয়েছে। আমরা যে নিউজগুলো দেখাচ্ছি সেগুলোকে ফেক বলে দিচ্ছে, সেগুলোর বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে সেগুলোকে ফেক বলে দিচ্ছে। এই করে জঙ্গিদের তোষণ করছে। তাই এই রাজ্যের মানুষ এবার একটু বোঝো, এই সরকারটাকে যেন কেউ ভোট না দেয়, এটা এই রাজ্যের মানুষকে বুঝতে হবে। এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে ধুয়ে মুছে সাফ করতে হবে এই রাজ্যকে বাঁচাতে গেলে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়, ভারত মাতা কি জয়।